স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। ভারী বৃষ্টি আর উজানে ভারত থেকে নেমে আসা পানিতে কুমিল্লা, ফেনী সহ পূর্ব দক্ষিণাঞ্চলের জেলাগুলোর বন্যা পরিস্থিতি অনেকটাই অপরিবর্তিত রয়েছে। পানিবন্দী আছে লাখ লাখ মানুষ, ডুবে গেছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। আগামী 10 দিন বন্যা পরিস্থিতির অবনতির শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কুমিল্লার বন্যা পরিস্থিতির খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, কুমিল্লা কি পানি কমতে শুরু করেছে এবং সেখানকার ত্রাণ তৎপরতা কেমন দেখতে পাচ্ছেন?
যে লুৎফা, আপনি যেমনটি বলছিলেন, কুমিল্লায় কিন্তু বন্যা পরিস্থিতি ভয়াবহ অবস্থায় রয়েছে। নতুন করে বুড়িচং ব্রাহ্মণপাড়ার আরও কিছু এলাকায় বন্যার পানি প্রবেশ করার খবর আমরা পেয়েছি। নতুন নতুন গ্রাম প্লাবিত হচ্ছে। গোমতীর ভারত থেকে নেমে আসা পাহাড়ি যে ঢল, সেই ঢলের পানি কিন্তু বুড়িচং ব্রাহ্মণপাড়ায় অনবরতই প্রবেশ করছে, যার ফলে দেখা যাচ্ছে যে নতুন নতুন গ্রাম প্লাবিত হচ্ছে। যার ফলে কিন্তু কুমিল্লার যে প্রতিষ্ঠানগুলোকে আশ্রয়কেন্দ্র হিসাবে ঘোষণা করা হয়েছিল, সেই আশ্রয়কেন্দ্রগুলোতেও কিন্তু পানি প্রবেশ করতে দেখেছি আমরা, যেই কারণে ওই আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষরাও কিন্তু সীমাহীন দুর্ভোগের মধ্যে পড়েছে। তারা উঁচু স্থানে তাদের আত্মীয়র বাড়িতে সরে যাওয়ার জন্য আসলে আকুতি জানাচ্ছে। আমরা উদ্ধারকারীদেরকে দেখেছি সকাল থেকে আমি রয়েছি বন্যা দুর্গত এলাকায়, ট্রাকে করে নৌকা এবং স্পিড বোট নিয়ে যেতে দেখেছি। যারা উদ্ধার কাজে নিয়োজিত হয়েছে তারা যাচ্ছেন প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলো, বিশেষ করে যেখানে রাস্তাঘাটগুলো বন্যার পানিতে তলিয়ে গিয়েছে, আসলে যানবাহন ওই স্থানগুলোতে প্রবেশ করা কোনোভাবেই সম্ভব না নৌকা ছাড়া। নৌকার একটি কিন্তু সংকট রয়েছে, যে কারণে আসলে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক থাকলেও কিন্তু নৌকার স্বল্পতার কারণে গ্রামগুলোতে আসলে এখনও কিন্তু সকলকে সরিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। অপরদিকে যে ত্রাণের বিষয়টি যদি আমরা বলি, যে ত্রাণ সামগ্রী কিন্তু আসছে, শুকনো খাবার এবং রান্না করা খাবার কিন্তু আসছে, কিন্তু যেই অঞ্চলগুলোতে রাস্তাঘাট তলিয়ে গিয়েছে পানির নিচে, এখনও পানিবন্দী রয়েছে, গ্রামের কিছু মানুষ পানিবন্দী হয়ে তাদের নিজস্ব বাড়িতে আটকে আছে, সেই স্থানগুলোতে কিন্তু ত্রাণ আসলে তেমন একটা পৌঁছছে না বলে আমরা সন্ধ্যা খবর পেয়েছি। তারা যেমনটি বলছেন যে আসলে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে এবং ওই স্থানগুলোতে বন্যা কবলিত বুড়িচংয়ের কিছু অংশ এবং সদরের কিছু অংশ এবং ব্রাহ্মণপাড়া বিদ্যুৎ সংঘ, পাশাপাশি নাঙ্গলকোট এবং 14 গ্রাম হোমনা তিতাস এলাকায় কিন্তু অনেক জায়গাতে কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে এবং বন্যার পানিতে মোবাইল টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়ে কিন্তু কিছু কিছু জায়গায় নেটওয়ার্ক বন্ধ রয়েছে, যে কারণে আটকা পড়া যারা রয়েছে তারাও কিন্তু যোগাযোগ করতে পারছেন না। তারা কিন্তু তাদের দুর্ভোগ কিন্তু চরম আকার ধারণ করেছে। তাদের দাবি যে যারাই ত্রাণ দিতে আসছেন স্বেচ্ছাসেবী সংগঠন, পাশাপাশি সরকারের পক্ষ থেকে কুমিল্লার ত্রাণ পুনর্বাসন কর্মকর্তা যেমনটি জানিয়েছেন যে তারাও পর্যাপ্ত ত্রাণ সামগ্রী দিচ্ছেন এবং যা তা চাহিদার তুলনায় অনেক কম তারা একটি চাহিদা কিন্তু সরকারের উচ্চ মহলে প্রেরণ করেছে বলে আমাদেরকে নিশ্চিত করেছেন। অপরদিকে কুমিল্লা কিন্তু 227টি মেডিকেল টিম কাজ করছে। আপনাকে জানিয়ে রাখি যে বন্যা দুর্গত এলাকায় কিন্তু রোগ বালাই কিন্তু ছড়িয়ে পড়ছে, বিশেষ করে শিশু এবং বয়স্ক যারা রয়েছে তারা কিন্তু চরম স্বাস্থ্য ঝুঁকির মধ্যে হচ্ছে। অনেকের শ্বাসকষ্ট সহ চুলকানির এর খবর আমরা পেয়েছি। এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে সবশেষ।
কুমিল্লা থেকে জানাচ্ছিলেন সহকর্মী শাকিল মির্জা। এবার নোয়াখালীর বন্যার খবর নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী রিফাত মির্জা। রিফাত, নোয়াখালীর সার্বিক বন্যা পরিস্থিতি এখন কি কোনো উন্নতি হয়েছে এবং উদ্ধার কার্যক্রম তার এবং ত্রাণ তৎপরতা কেমন সেখানে?
লুৎফা, যদি বন্যা পরিস্থিতির উন্নতির কথা বলি সেক্ষেত্রে কিন্তু আবহাওয়ার কিছু উন্নতি হয়েছে। গতকাল এবং কি আজকে কিন্তু রোদের দেখা মিলেছে নোয়াখালীতে। তার পাশাপাশি পানিবন্দী মানুষের কিন্তু তেমন একটি উন্নতি হয়নি। আপনি জানেন যে নোয়াখালীর ৯টি উপজেলার ৮টি উপজেলায় কিন্তু আসলে ২০ লক্ষাধিক মানুষ পানিবন্দী রয়েছে। তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। তার পাশাপাশি যে সব জায়গায় প্রাথমিক বিদ্যালয় বা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান আছে সেখানেও কিন্তু আশ্রয় নিয়েছেন। তবে এই যে দীর্ঘ ৩-৪ দিন তারা আশ্রয় নিয়েছেন, এখানে কিন্তু তারা যেমন স্বাস্থ্যের দিক দিয়ে একটা বিপাকে পড়েছেন, খাদ্য সংকট দেখা দিয়েছে, সব মিলিয়ে কিন্তু আসলে মানবেতর জীবনযাপন করছেন, তারা আশ্রয় নিয়েছেন। আমি ঠিক এই মুহূর্তে আছি নোয়াখালীর বেগমগঞ্জ সরকারি একটি বিদ্যালয়, কারিগরি বিদ্যালয়। এখানে কিন্তু আমরা সকাল থেকে দেখছি যে যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে কিন্তু চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য কিন্তু ডিপ্লোমা চিকিৎসক যারা রয়েছেন তারা চিকিৎসা দেওয়ার চেষ্টা করছেন। আমরা তাদের সাথেও কথা বলেছি, তারা বলছেন যে যেহেতু ভারী বর্ষণের ফলে কিন্তু তারা এই চিকিৎসা সেবাটি নিশ্চিত করতে পারেনি। তবে গতকাল থেকে কিন্তু তারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে গিয়েই কিন্তু তারা যে আশ্রয় নিয়েছেন এমন মানুষদেরকে কিন্তু প্রাথমিক চিকিৎসার আওতায় আনার চেষ্টা করছেন। তার পাশাপাশি আমি যদি ত্রাণের কথা বলি, আসলে নোয়াখালীতে যে সকল সামাজিক সংগঠন ত্রাণ দিচ্ছেন, তার পাশাপাশি যে জেলা প্রশাসনের পক্ষ থেকেও যে ত্রাণ দেওয়া হচ্ছে আসলে সেটি অপ্রতুল। কারণ নোয়াখালীর এখনো এমনও কিছু জায়গা আছে যেখানে 4 থেকে 5 দিন মানুষ আশ্রয় নিলেও কিন্তু এখন পর্যন্ত তাদের কাছে ত্রাণ পৌঁছায়নি। এছাড়া আরেকটি ব্যাপার বলছেন যে যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন আছেন যারা ঢাকা থেকে আসছেন বা বিভিন্ন অঞ্চল থেকে নোয়াখালীতে ত্রাণ সামগ্রী নিয়ে বা ত্রাণ সরবরাহ করার চিন্তা ভাবনা করছেন, তাদেরকে বলছেন যে আসলে বাইরে থেকেই যাতে শুকনো খাবার নিয়ে নোয়াখালীতে আসে, কারণ নোয়াখালীতে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু শুকনো খাবারের সংকটও দেখা দিয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনারা এখানে যে চিকিৎসা সেবাটা দিচ্ছেন, এটা মানে এই পর্যন্ত গতকাল থেকে আজ পর্যন্ত কতজন মানুষকে চিকিৎসা সেবা দিয়েছেন এবং কি কি রোগী বেশি পাচ্ছেন আপনারা?
আমরা এসেছি ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে। সাধারণ বাংলাদেশের সকল ম্যাটস এবং ডিপ্লোমা চিকিৎসকগণ বাংলাদেশের সকল জায়গায় কাজ করতেছে। এমন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা বন্যা আক্রান্ত চিকিৎসা পাচ্ছেন না, আমরা সব জায়গায় চিকিৎসা ক্যাম্পিং চালু করছি। ডিপ্লোমা চিকিৎসক বাংলাদেশের সব জায়গায় আমরা হচ্ছে বেশি রুগী পাচ্ছি স্ক্যাবিসের রুগীগুলো হচ্ছে চুলকানির এবং ডায়রিয়ার পেশেন্টগুলা, বিশেষ করে হচ্ছে যাদের হচ্ছে বিপি কমে যাচ্ছে, খাবার পাচ্ছেন না অনেকদিন ধরে।
মানে কি রোগী বেশি পাচ্ছেন আপনারা?
তারপর হচ্ছে যারা হচ্ছে বিশেষ করে ডায়রিয়ার পেশেন্ট, বাচ্চা পেশেন্টদের অ্যাজমার সমস্যা হচ্ছে, বয়স্ক পেশেন্টদের প্রেশারের সমস্যা হচ্ছে। আমরা পর্যাপ্ত ওষুধ এবং ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছি। আর বাকি ওষুধগুলো যেগুলো আমরা ওগুলো প্রেসক্রাইব করে দিচ্ছি। প্রেসক্রাইব করে দেওয়ার কারণে আমরা বাড়িতে কিনে নেওয়ার জন্য ওনাদেরকে বলতেছি। আমরা চেষ্টা
লুৎফা, আপনি শুনতে পাচ্ছেন আসলে ওনারা ওনাদের সাধ্য মতোই কিন্তু কাজ করার চেষ্টা করছেন। তবে এখানে একটি ব্যাপার জানিয়ে রাখি যে শুকনো খাবারগুলো বিভিন্ন আশ্রয় কেন্দ্র বা যেখানে আশ্রয় নিয়েছে সেই মানুষগুলোকে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি বেশি বিপাকে পড়েছেন আসলে যাদের 0 থেকে 3 থেকে 4 বছর বয়সী শিশু রয়েছেন। আসলে সেই ক্ষেত্রে কিন্তু এই শিশুদের খাদ্য যেমন নিশ্চিত করা যাচ্ছে না, তেমন নিশ্চিত করা যাচ্ছে না কিন্তু তাদের স্বাস্থ্যসেবা। এই যে শূন্য বয়সের বাচ্চারা যে রোগে আক্রান্ত হচ্ছেন, আসলে স্বাস্থ্যসেবাটি পর্যন্ত নিশ্চিত করা যাচ্ছে না, যে পরিবেশ যে পরিস্থিতি তৈরি হয়েছে। তো আসলে সর্বশেষে বলা যায় যে নোয়াখালীর যে 8টি উপজেলা পানিবন্দী রয়েছে, এখনো কিন্তু প্রায় 20 লক্ষাধিকের মতো মানুষ পানিবন্দী রয়েছে। যদিও পানি অনেকটাই নামা শুরু করে দিয়েছে, তবে যে ক্ষতটি হয়েছে এই ক্ষতটি আসলে সামাল দিতে অনেক দিন লেগে যাবে বলে আমরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে যারা আশ্রয় নিয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তবে বারবারই যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন আছেন বারবারই তারা আমাদেরকে এটি বলছেন যে বাইরে থেকে যারা ত্রাণ সরবরাহ বা ত্রাণ দেওয়ার জন্য নোয়াখালীতে আসবেন, যাতে তারা শুকনো খাবার বা বিভিন্ন খাদ্য সামগ্রী যাতে বাইরে থেকে কিনে নিয়ে কিন্তু নোয়াখালীতে যাতে আসে। নোয়াখালীতে কিন্তু কোনো ব্যবসা প্রতিষ্ঠানেই কিন্তু শুকনো খাবার বা ত্রাণ দেওয়ার মতো এমন কোনো পণ্য নেই। তো লুৎফা, সর্বশেষে বলা যায় আবহাওয়ার উন্নতি হলেও কিন্তু পানিবন্দী মানুষের এখন পর্যন্ত উন্নতি হয়নি। তারাও কিন্তু স্বাস্থ্য চিকিৎসার দিকেও অনেকটাই বিপর্যস্ত রয়েছে। তো এই ছিল নোয়াখালীর বেগমগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ। লুৎফা।
নোয়াখালী থেকে জানাচ্ছিলেন সহকর্মী রিফাত মির্জা।
বন্যার কবলে পড়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলাও, সেখানেও অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে। সেখান থেকে টেলিফোনে আমাদের সাথে আছেন সহকর্মী রিফাত আন নাবিল। ব্রাহ্মণবাড়িয়ার বন্যা পরিস্থিতির কি কোনো উন্নতি হয়েছে রিফাত? এছাড়াও ত্রাণ তৎপরতা ও উদ্ধার কাজ কেমন চলছে সেখানে?
যে ব্রাহ্মণবাড়িয়া বন্যা পরিস্থিতি অনেকটা উন্নতি হয়েছে, বলা চলে যে স্বাভাবিক হওয়ার কাছাকাছি চলে এসেছে। প্রায় সব এলাকা থেকেই পানি নামা শুরু করে দিয়েছে। আমি এখন আছি আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট, যেটি আপনার ত্রিপুরার আগরতলার ঠিক পাশেই। বন্যার পানি যখন ভারত থেকে প্রথম প্রবেশ করা শুরু করে, এই চেকপোস্টের পাশের খাল দিয়ে আসলে পানি প্রবেশ করা শুরু করেছিল। আমরা এখানে এসে দেখতে পেয়েছি যে এখানে চেকপোস্টে আর কোনো পানি নাই, শুধুমাত্র উঠানে কিছু সামান্য পানি জমে আছে। এবং এখানকার কর্তৃপক্ষ যারা আছেন, চেকপোস্ট, তারপরে বিজিবি, তারপরে আমদানি রপ্তানিকারক অফিস, তারা সবাই এখন ব্যস্ত ধোয়া মোছায় পরিষ্কার পরিচ্ছন্ন করায়। আমরা চেকপোস্টে দেখলাম চেকপোস্টে সব যন্ত্রপাতি, মালামাল, আসবাবপত্র সব স্বাভাবিক করার চেষ্টা চলছে, কম্পিউটার সহ অন্যান্য সরঞ্জাম স্বাভাবিক করার চেষ্টা করছে। তবে এই বন্যার কারণে চেকপোস্টের এবং অন্যান্য অফিসগুলোর নেটওয়ার্কের পোর্টগুলো ক্ষতিগ্রস্ত হওয়ায় এখনও ইন্টারনেট ব্যবস্থা সচল করা যায়নি। এই কারণে পুরোপুরি ইমিগ্রেশন ব্যবস্থা চালু হয়নি। আমাকে এখানকার ইমিগ্রেশনের ইনচার্জ আমাকে জানিয়েছেন যে তারা খুব দ্রুত চেষ্টা করছেন যাতে নেটওয়ার্কের পোর্টগুলো সংস্কার করে দ্রুত ইন্টারনেট চালু করে আবার যাত্রী পারাপার সহ অন্যান্য কার্যক্রম শুরু করা যায়। তবে এখনও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না কখন শুরু হবে। এদিকে ইমিগ্রেশন সহ অন্যান্য অফিস আদালতের কার্যক্রম স্বাভাবিক হলেও ব্যবসা বাণিজ্যিক কার্যক্রম এটা শুরু হতে কিছুটা সময় লাগতে পারে বলে জানিয়েছে আমাকে আমদানি রপ্তানির সাথে জড়িত ব্যবসায়ীরা। কারণ এই বন্যার কারণে বেশ কিছু সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্রিজ ভেঙে গেছে, ফলে যে মালামালগুলো আনা নেওয়া করতে হবে, আমদানি রপ্তানি করতে হবে, এগুলো আনা নেওয়া এখনও সম্ভব হবে না। এছাড়া মানুষের বাড়িঘর থেকেও বন্যার পানি নেমে যেতে শুরু করেছে, অনেকের বাড়ি থেকে নেমে গেছে, পানি উঠানে আছে, কারো কারো উঠানেও পানি নাই। তবে অনেকের আসবাবপত্র ক্ষতি হয়েছে, এছাড়া উঠানে পাড়া দেওয়ার মতো পরিস্থিতি নেই। তো বাড়ির যারা মুরব্বীরা আছে, বড়রা আছে, তারা গিয়ে বাড়ি সংস্কার করার চেষ্টা করছে। সংস্কার করার পরে যারা আশ্রয়কেন্দ্রে আছে তারা আমাকে বলছে, তারা আশা প্রকাশ করছে যে আজকে বিকালের মধ্যে বা কালকে সকালের মধ্যে আশা করছে তারা তাদের বাড়িতে ফিরে যেতে পারবে। এদিকে ত্রাণ কার্যক্রম এখনও অব্যাহত আছে। যারা আশ্রয়কেন্দ্রে আছে তাদের কাছে শুকনো খাবার সহ অন্যান্য সরঞ্জাম, শুকনো পরিষ্কার বিশুদ্ধ পানি পৌঁছে দেওয়ার কার্যক্রম যারা স্বেচ্ছাসেবী আছে, সরকার আছে, সরকারি সংস্থাগুলো আছে, তারা চালিয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই হয়তো 2-3 দিনের মধ্যে ইমিগ্রেশন কার্যক্রম সহ অন্যান্য সকল কার্যক্রম চালু করে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে। আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্ট থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
ব্রাহ্মণবাড়িয়া থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী রিফাত আন নাবিল।
আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। গতরাতে সিলেট সীমান্তে তাকে আটক করা হয়েছে বলে জানিয়েছে বিজিবি। তিনি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন বলে বিজিবি সূত্র জানিয়েছে। ওই সময় একটি টহল দল শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে। বিভিন্ন সময়ে একরোখা ও উগ্র আচরণের কারণে তিনি বেশ সমালোচিত ছিলেন।
আপনার বাড়ি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ। নাম জিজ্ঞেস করেন। আপনার নাম? আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন।
ইউরোপীয় ক্লাব ফুটবলের উৎসব আজ। আলাদা ম্যাচে মাঠে নামছে Manchester City, Manchester United. Premier লিগে ঘরের মাঠে ইপসউইচের বিপক্ষে রাত ৮টায় নামবে ম্যান সিটি। তার আগে বিকাল ৫:৩০টায় ব্রাইটনের বিপক্ষে লড়বে ম্যানইউ। অন্যদিকে রাত ১০:৩০টায় আর্সেনালের প্রতিপক্ষ অ্যাস্টন ভিলা। লা লিগায় রাত ১১টায় অ্যাথলেটিক বিলবাওয়ের প্রতিপক্ষ বার্সেলোনা।
জায়ান্ট চেলসিকে হারিয়ে নতুন মৌসুমের শুরুটা দারুণ করেছে প্রিমিয়ার লিগের বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি। এবার ইপসউইচের বিপক্ষে সেই জয়ের ধারা বজায় রাখাই লক্ষ্য সিটিজেনদের। তবে দীর্ঘ ২২ বছর পর প্রিমিয়ার লিগের জায়গা করে নেওয়া দলটির বিপক্ষে আগে কখনোই মুখোমুখি হয়নি গার্দিওলা শিষ্যরা। ফুলহামকে সরিয়ে অনেকটাই চাঙ্গা ম্যানইউ। এবার প্রতিপক্ষ ব্রাইটন, যাদের বিপক্ষে সবশেষ ৫ বারে দেখায় ৩ বারই হেরেছে রেড ডেভিলরা। বাজপাখি এমি মার্টিনেজের নেতৃত্বে এবার চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়া অ্যাস্টন ভিলার যাত্রা শুরু হয়েছে ওয়েস্ট হ্যামকে হারিয়ে। সামনে তাদের প্রতিপক্ষ শক্তিশালী আর্সেনাল, যাদের বিপক্ষে সবশেষ ৫ বারে দেখায় ২ জয় আর ৩ হার আছে মার্টিনেজ বাহিনীর। ভ্যালেন্সিয়াকে হারিয়ে নয়া কোচ হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে লা লিগার মৌসুম শুরু করেছে বার্সেলোনা। জয়ের ধারা বজায় রাখতে চাইবে কাতালান সেনারা। প্রতিপক্ষ বিলবাওর বিপক্ষে সবশেষ ৫ বারে দেখায় ৩ জয় আছে বার্সার। তবে চোটের কারণে দলে নেই আরাহুও ও গাভির মতো তারকারা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী নিউজ আপডেট বেলা ২টায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।